সেনানিবাসের ভেতর থেকে একটা কঠিন বার্তা অস্থিরতা সৃষ্টিকারী পক্ষটিকে পৌঁছে দেওয়া জরুরি বলে এখন মনে করছে সেনা কর্তৃপক্ষ। এর প্রমাণ হিসেবে গতকাল দুটো বার্তা সেনাবাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর গণমাধ্যমকে দিয়েছে সেগুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। প্রথম বার্তায়, শনিবারে দেওয়া আইএসপিআর এর প্রথম বার্তায় আমরা দেখলাম ঢাকা সেনানিবাস বা ক্যান্টনমেন্টের প্রবেশপথ সহ একে ঘিরে বিভিন্ন এলাকা, মানে জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, শাহীন কলেজ সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা সহ সকল এলাকায় সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ, সদর আসলে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে, এগুলোই মূল আলোচ্য বিষয় ছিল। এর মধ্যে হঠাৎ করেই আইএসপিআর যখন সেনানিবাসের সামনের জায়গা থেকে শুরু করে এর সংলগ্ন রাজধানীর বিভিন্ন এলাকায় সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা নিষিদ্ধ করলো, তখন সেই আলোচনায় একটু ঘি পড়লো বটে, মানে সেই আগুনটা আর একটু উস্কে উঠলো বটে। কারণ বরাবর আমরা দেখেছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ ধরনের বার্তা দিয়ে থাকে যে এই এই জায়গায় সভা সমাবেশ করা যাবে না। আর আগস্টের পর থেকে এটাও আমরা দেখছি যে জুলাই আগস্ট আন্দোলনের পর থেকে বিপর্যস্ত হয়ে পড়া পুলিশ, যারা এখনো ঘুরে দাঁড়াতে পারেনি, তাদের কোনো নিষেধাজ্ঞাকে কোনো রকম পাত্তা দিয়ে আসলে আন্দোলনগুলো ঘটছে না। কাজেই ডিএমপি নানা জায়গায় নিষেধাজ্ঞা দিচ্ছে বটে, তবে সেই নিষেধাজ্ঞা পার হয়ে আন্দোলনগুলো ঘটছে। এমন অবস্থায় আইএসপিআর কেন এই বার্তা দিতে গেল তা নিয়ে যখন জল্পনা তুঙ্গে, সে সময়ে কয়েক ঘন্টার মধ্যেই আইএসপিআর থেকে বার্তা এলো যে একজন বরখাস্তকৃত সেনা সদস্যকে সেনাবাহিনীর টহল দল খিলক্ষেত থেকে গিয়ে দুজন সহযোগী সহ গ্রেফতার করেছে। আমরা এখন পর্যন্ত কয়েকটি বিষয় জানি না, কি কি জানি তা নিয়ে আলাপ করব। কয়েকটি বিষয় জানি না, যেমন ওই দুজন সহযোগী কি তারাও কি সাবেক বা বরখাস্তকৃত সেনা সদস্য, নাকি তারা অসামরিক বেসামরিক নাগরিক, কারা সেই দুই সহযোগী? এবং আমরা যেটা আরেকটি খবর জানি না, যেটা জানবার চেষ্টা করেছে বিবিসি বাংলা সহ কিছু সংবাদ মাধ্যম, যে সেই সেনা সদস্য, বরখাস্তকৃত সেনা সদস্য নাইমুল ইসলাম এবং তার দুই সহযোগীকে সেনাবাহিনীর টহল দল গ্রেফতার করবার পর কোথায় নিয়ে গেছে, তাদেরকে কোনো থানায়, সংলগ্ন কোনো থানায় যে নিয়ে যাওয়া হয়নি, বিবিসি বাংলা তাদের খবরে সেটা স্পষ্টতই লিখেছে। তারা ক্যান্টনমেন্ট ও খিলক্ষেত থানায় যোগাযোগ করেছিল, দু থানা থেকেই বলা হয়েছে কোনো বরখাস্তকৃত সেনা সদস্য কিংবা নাইমুল ইসলামের আটকের বিষয়ে তাদের জানা নেই। এই বরখাস্তকৃত সেনা সদস্য নাইমুল ইসলাম আগস্টের পর থেকে সহযোদ্ধা নামের এক প্ল্যাটফর্ম তৈরি করে আওয়ামী লীগ আমলে বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর বিভিন্ন সদস্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে আন্দোলন করছিলেন।
এই নাইমুল ইসলামের চাকরি গেছে যৌতুক চাওয়ার দাবিতে, স্ত্রী নির্যাতনের অভিযোগে, কিন্তু আগস্টের পর থেকে তিনি বিরাট বিপ্লবী হয়ে ওঠেন এবং তার যে সহযোদ্ধা প্ল্যাটফর্ম তৈরি করেন সেখানে তারা দাবি করতে থাকেন যে যেই শৃঙ্খলা ভঙ্গের দায়ী যার চাকরি যে থাকুক না কেন এদের সবাইকে চাকরি ফেরত দিতে হবে, কারণ আওয়ামী লীগ আমলে চাকরি গেছে মানে ষড়যন্ত্র করে চাকরি গেছে। এবং এই নাইমুল ইসলামের ফেসবুকে ঢুকে এখন দেখছিলাম তার একটা পাবলিক প্রোফাইল, তিনি বিরাট রকমের একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে ওঠার চেষ্টা করছেন গত কমাস ধরে। সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন ক্যান্টনমেন্টে বিভিন্ন জায়গায় গিয়ে তার এই সহযোদ্ধা প্ল্যাটফর্ম, অর্থাৎ বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর সদস্যদের সংগঠিত করার প্ল্যাটফর্মকে প্রকাশ্যে সংগঠিত করছেন এবং বলছেন জীবন দেবেন তবু চাকরি উদ্ধার করেই ছাড়বেন। অন্যদিকে নাগরিক কমিটি, মানে জাতীয় নাগরিক পার্টির আগে যে নাগরিক কমিটি গঠন করেছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট ছাত্ররা, সেই সভায় গিয়ে তিনি ঘোষণা দিয়ে বলেন যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও একজন সমন্বয়ক হিসেবে কাজ করেছেন এবং তিনি আগস্টের আন্দোলনে অত্যন্ত সক্রিয় ভূমিকা রেখেছেন। এই জুলাই আগস্ট আন্দোলনে আসলে আমরা দেখি সাবেক অনেক সেনা কর্মকর্তাই, ইনি তো একজন বরখাস্তকৃত সেনা সদস্য, কিন্তু আমরা দেখি অনেক প্রবীণ সেনা কর্মকর্তারাই অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করেন। মিরপুর ডিওএইচএস থেকে আন্দোলনের শুরু হয়, যেখানে এসে সাবেক সেনা কর্মকর্তারা যোগ দেন। এরপর আমরা দেখি ফেসবুকের বাইরে নানাভাবে সাবেক সেনা কর্মকর্তারা সংগঠিত হন এবং তারা ভূমিকার তীব্র নিন্দায় যুক্ত হন। এবং এই যে সাবেক সেনা কর্মকর্তাদের সংগঠিত হওয়ার ব্যাপারটি, সেটি আসলে 5ই আগস্টে এসে থেমে যায় না। মানে 5ই আগস্টে Sheikh Hasina র পতনের একটা বড় কারণ তো এই যে দায়িত্বরত তরুণ সেনা কর্মকর্তারা 3রা আগস্ট সেনাপ্রধানকে কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে তারা সরকারের নির্দেশনা মেনে আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবেন না। কাজেই সেই দিন থেকেই কিন্তু জানা হয়ে যায় যে SheikhHasina সরকারের পতন আসলে আর কয়েকদিনের ব্যাপার মাত্র। এরপর 5ই আগস্টে পতন ঘটে SheikhHasina সরকারের, কিন্তু আমরা দেখি সাবেক সেনা কর্মকর্তারা রাওয়া ক্লাবকে ঘিরে, রিটায়ার্ড আর্মড ফোর্সেস অ্যাসোসিয়েশন রাওয়া ক্লাবকে ঘিরে এবং ফেসবুকে এবং নানা প্রখ্যাত ইউটিউবারদের মাধ্যমে আসলে তাদের যুদ্ধংদেহী মনোভাব প্রকাশ করতে থাকেন। মানে বাংলাদেশের অনেক প্রবীণ সেনা কর্মকর্তা যারা কখনো কোনো যুদ্ধে যেতে হয়নি, বাংলাদেশকে যেহেতু তার স্বাধীনতা যুদ্ধের পর থেকে কখনো কোনো যুদ্ধে জড়িত হয়নি, আমাদের পররাষ্ট্রনীতি যেহেতু সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয় এবং যুদ্ধে না যেয়ে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা, সেই সেনাবাহিনীর অনেক সাবেক সেনা কর্মকর্তাকে দেখা যায় 70-80 বছরের কর্মকর্তারা তারা প্রতিবেশী দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দেন, কয়দিনের মধ্যে কোন শহর দখল করে ফেলতে হবে এসব ঘোষণা দেন। এবং একদম সম্প্রতিও আমরা দেখি ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও তাদের কেউ কেউ কিভাবে বাংলাদেশের এক্ষুনি গিয়ে সেভেন সিস্টার্স দখল করা উচিত এই বিষয়ে মন্তব্য করতে থাকেন। মানে বাংলাদেশে যেহেতু স্বাধীনতার পর থেকে বারবারই সেনাবাহিনী বিভিন্ন রাজনৈতিক ক্রাইসিস তৈরি করেছে, যেমন ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা করেছে, তারপর প্রেসিডেন্ট জিয়াকে হত্যা করেছে, একটা রাজনৈতিক শূন্যতার তৈরি করেছে। ঠিক তেমনি তারাই শূন্যতা তৈরি করেছে, তারাই আবার গিয়ে ক্ষমতা দখল করেছে। বা জেনারেল এরশাদ ক্ষমতা নেওয়ার সময় যেমনটা বলেছিলেন যে সেনাবাহিনী ক্ষমতার ভাগ চায় না, তবে সেনাবাহিনী গণতন্ত্র নির্মাণ করে দিতে চায়, এই নির্মাণের অংশীদার হতে চেয়েছে বরাবর সেনাবাহিনী। এবারও এই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন পক্ষের মধ্যে। সেনা সদরের ভেতর জেনারেল ওয়াকারুজ্জামান তার তরুণ কর্মকর্তাদের কথা শুনে, যেহেতু তিনি সরকারের নির্দেশনা মেনে আন্দোলন দমনের পথে যান না, সেখানে তিনি শান্তি এবং শৃঙ্খলা ধরে রাখতে পারলেও এই বাইরের চাঞ্চল্য ক্রমাগত তীব্রভাবে আসলে সেনা সদরের ভেতরেও নানা রকম প্রভাব তৈরি করতে থাকে। গতকাল এই নাইমুল ইসলামের গ্রেফতার আসলে একটা বার্তা দেওয়ার চেষ্টা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে, যে সেনাবাহিনীর নামে সাবেক কিংবা বরখাস্তকৃত সেনা কর্মকর্তা, সেনা সদস্যদের নানা রকম প্রচার প্রচারণা, কুপ্রচারণা চালানো, নানা রকম হুমকি দেওয়া কথাবার্তা বলা কিংবা সংগঠিত করার চেষ্টাকে আসলে সেনা কর্তৃপক্ষ ভালো চোখে দেখছে না বা দেখবে না। আইএসপিআর তার বার্তায় পরিষ্কারভাবেই বলে যে সহযোদ্ধা প্ল্যাটফর্মের সমন্বয়ক এই বরখাস্তকৃত নাইমুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। তার একটা বড় কারণ যে এই নাইমুল ইসলাম 18ই মে থেকে, মানে আজ রোববার থেকে জাহাঙ্গীর গেইটের সামনে আবারও সমাবেশের ডাক দিয়েছিলেন এবং তার ফেসবুকে গেলেও আপনারা দেখবেন তার যে ঘোষণা, সহযোদ্ধা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম তিনি বরখাস্তকৃত সশস্ত্র বাহিনীর সদস্য নিয়ে সারা দেশে গড়ে তুলেছেন, তাদের ঘোষণা ছিল যে এই যে তারা সেনা সদরের সামনে ক্যান্টনমেন্টের প্রবেশ পথে জাহাঙ্গীর গেইটের সামনে অবস্থান কর্মসূচি নেবেন, যতদিন তাদের চাকরি ফেরত দেওয়া না হবে ততদিন তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন এবং প্রয়োজনে তারা জীবন দেবেন, রক্ত দিতে প্রস্তুত আছেন। এবং সেনা সদরের ভেতরে, মানে সেনা কর্তৃপক্ষের কাছে স্বাভাবিকভাবেই যদি খবর না থাকতো যে এটি একটি নিরীহ এটি একটি নিরীহ সমাবেশ মাত্র, যে সমাবেশের মধ্য দিয়ে সেনা সদরের ভেতরে বা ক্যান্টনমেন্টগুলোর ভেতরে কোনো চাঞ্চল্য বা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে না, তাহলে সম্ভবত এই সেনা সদরের সামনে সমাবেশটি নিষেধাজ্ঞার মধ্য দিয়েই শেষ হতে পারত। এই নাইমুল ইসলাম আসলে সারা বাংলাদেশ জুড়ে কাদের সংগঠিত করছিলেন, তার পেছনে কারা ছিল? গত কয়েক সপ্তাহ ধরে আমরা যে শুনে আসছিলাম জেনারেল ওয়াকারুজ্জামানকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যমুনা থেকে, দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত সেই পক্ষ থেকে, এবং বিশেষভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর তাদের রাজনৈতিক বিশ্বাস এবং আদর্শের বিশ্বস্ত একজনকে নিয়োগ দেওয়ার জন্যে সেনা সদরের ভেতরে চাঞ্চল্য সৃষ্টি করা হচ্ছে, অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে। সম্ভবত তার সঙ্গে এই সেনা সদরের বাইরে ক্যান্টনমেন্টের প্রবেশ মুখে সারা বাংলাদেশ থেকে সংগঠিত ব্যক্তিবর্গকে এনে অস্থিরতা তৈরির এই প্রচেষ্টার সরাসরি সম্পর্ক দেখেই সেনা সদর দপ্তরকে শুধু যে এই নাইমুল ইসলামকে গ্রেফতার করতে হলো তাই নয়, গ্রেফতার করার পর তা জানান দিতে হলো। দেখুন, আমি বারবার জানান দেওয়ার বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে উল্লেখ করছি, কারণ ভাববার কোনো কারণ নাই, গত আগস্ট মাস থেকে সেনাবাহিনীর করা এটাই প্রথম গ্রেফতার, কিংবা সেনাবাহিনীর ভেতরে কোনো কোনো সেনা সদস্যের বা সেনা কর্মকর্তার আটক হয়ে যাওয়ার ঘটনা, কিংবা বাইরে অস্থিরতা সৃষ্টিকারী কোনো কোনো সাবেক সেনা কর্মকর্তার বা সদস্যের আটক হয়ে যাওয়া বা তাদেরকে অন্য কোনোভাবে নিউট্রালাইজ করবার চেষ্টা, এটাই প্রথম। এই ঘটনাটি যে জানান দেওয়া হলো, আসলে জানান দেওয়া হলো যাতে পরবর্তীতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে কেউ চেষ্টা না করেন। গত আগস্ট থেকে যেহেতু বারবার বর্তমান সেনাপ্রধান পরিষ্কার করেছেন তিনি আর যাই হোক ক্ষমতা নিতে প্রস্তুত নন এবং তিনি ক্ষমতায় যেতে চান না, তিনি বরং চান দ্রুত তার যে 30,000 সেনা সদস্য বাইরে ডিউটি করছে আইন শৃঙ্খলা রক্ষায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ, সেই সেনা সদস্যদের দ্রুত ব্যারাকে ফিরিয়ে আনতে। এই অবস্থায় আসলে বাংলাদেশের ওই যে সাবেক সেনা কর্মকর্তাদের মধ্যে অনেকের ভেতরে যেমন তাদের প্রত্যাশা কিংবা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আবারও সেনাবাহিনীকে নিয়ে যাওয়ার যে দাবি বা স্বপ্ন, সেটা যেমন বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক তেমনি আওয়ামী লীগ সমর্থকদের ভেতর থেকেও কিন্তু এক ধরনের হতাশা আছে যে সেনাপ্রধান কেন দেশে দায়িত্ব নিয়ে স্থিতিশীলতা ফিরিয়ে আনছেন না। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান আগস্ট থেকেই মূল মনোযোগ দিয়েছেন বরং সেনা সদরের ভেতরে, ক্যান্টনমেন্টগুলোর ভেতরে শৃঙ্খলা বজায় রাখা এবং সশস্ত্র বাহিনী জুড়ে, মানে শুধুমাত্র সেনা প্রধান ওয়াকারুজ্জামান নয়, তিন বাহিনী প্রধানই মূলত মনোযোগ দিয়েছেন যে কিভাবে তারা আসলে তারা কিভাবে আসলে সশস্ত্র বাহিনীর ভেতরে কর্মরতদের ভেতরে শৃঙ্খলা বজায় রাখতে পারবেন এবং সুশৃঙ্খল বাহিনী হিসেবে বাহিনীর কাঠামো, বাহিনীর সক্রিয়তা, বাহিনীর ইন্টেগ্রিটি ধরে রাখতে পারবেন। এই অবস্থায় গত সপ্তাহ দেড়েক ধরে যা চলছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীগুলোকে ঘিরে কিংবা তিন বাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টায় অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর থেকে যে ধরনের চাপ আসছে বলে জানা যাচ্ছে বিভিন্ন সূত্রে, সেনাবাহিনীর ভেতর বাইরের কিংবা সাবেক এবং সাবেক সেনা সদস্য, সেনা কর্মকর্তা এবং বরখাস্তকৃত সেনা কর্মকর্তা, সেনা সদস্যরা যে ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন অনলাইনে অফলাইনে, তার সবই আসলে এই বাহিনীগুলোর ভেতরকার শান্তি শৃঙ্খলা এবং সংগঠিত রূপ ধরে রাখতে তিন বাহিনী প্রধানকে ক্রমাগতভাবে চ্যালেঞ্জ করে আসছিল। আমার মনে হয় সেনা প্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানদের এই সিদ্ধান্তই ছিল যে তারা যে একটা শক্ত অবস্থানে যাচ্ছেন সেই জানানটি দেওয়া তাদের জন্য প্রয়োজনীয় হয়ে পড়েছে। এবং শনিবারে আইএসপিআর এর দেওয়া আপাত নিরীহ দুটো বিবৃতি, মানে একটা হচ্ছে সেনা সদর দফতর এবং তার আশপাশের এলাকায় সভা সমাবেশ মিছিল চলবে না, সেই বিজ্ঞপ্তিটি আইএসপিআর এর পক্ষ থেকে দেওয়া এবং একজন সেনা সদস্যকে, বরখাস্তকৃত সেনা সদস্যকে, যিনি সহযোদ্ধা নামের প্ল্যাটফর্ম চালিয়ে সেনা নেতৃত্বকে চ্যালেঞ্জ করছিলেন প্রকাশ্যে, সেই ব্যক্তিকে তার দুই সহযোগী সহ গ্রেফতার করে এখন পর্যন্ত কোনো থানার সামনে হস্তান্তর না করে কিন্তু সংবাদ মাধ্যমকে জানান দিয়ে সম্ভবত সেনা নেতৃত্ব সেই কাজটিই করলেন। এর ফলে আগস্টের আগে আগে থেকে আগস্টের পরবর্তী পুরো সময়টা জুড়ে আমরা যে প্রকাশ্যে সাবেক সেনা কর্মকর্তাদের নানা রকম বেফাস মন্তব্য করতে দেখছি, নানা রকম বক্তৃতা বিবৃতি দিতে দেখছি এবং সেনা প্রধান সহ নানা জনকে নানা উপদেশ দিতে দেখছি, আর কথায় কথায় জীবন যাওয়া পর্যন্ত বিভিন্ন যুদ্ধ চালিয়ে যাওয়ার হুমকি দিতে দেখছি বর্তমান সেনাবাহিনী, সেনা প্রধানের বিরুদ্ধে কিংবা প্রতিবেশী কোনো দেশের বিরুদ্ধে, সম্ভবত সেসব বেফাস আচরণ থেকে আমরা কাউকে কাউকে বা সিংহভাগকেই এখন নিবৃত্ত হতে দেখব।
এর ফলে সেনাবাহিনীর ভেতরে অস্থিরতা কমে আসবে কিনা তা দেখতে অপেক্ষা করতে হবে। এটাও দেখার জন্য অপেক্ষা করতে হবে যে সেনাপ্রধান এবং সেনাবাহিনী এ দফায় নিজেদেরকে জড়িত না করে নিজেদের গা বাঁচিয়ে এবং এড়িয়ে গিয়ে কতটা সেনা সদর দফতরের ভেতরেই বা কতটা সেনানিবাসের ভেতরেই বা ক্যান্টনমেন্টের ভেতরেই থেকে যেতে পারেন, নাকি তাদের বেরিয়ে আসতেই হয়। এগুলো দেখবার জন্যেও অপেক্ষা আছে এবং এই অপেক্ষার সাথে আছে প্রবল কানাঘুষো এবং নানা রকম দালিলিক প্রমাণও।